ও বউ গো, ও বউ, ইয়া।
কি রে, তোর দুদিন আগে মা মরে গেল, তুই এত কাঁদলি না, এখন বউ মরে গেছে, এখন খুব কাঁদছিস যে?
যখন আমার মা মরে গেল তখন সব পাড়ার কাকিমাগুলো এসে বলল, তোর মা মরে গেছে তো কি হয়েছে, আমরাই তোর মা, আজ থেকে আমাদেরকেই মা বলে ডাকবি। যখন আমার বোন মরে গেল সব পাড়ার বুনিগুলো এসে বলল যে চিন্তা করবেন না দাদা, আমরাই আজ থেকে তোমাদের বুনি, আমাদেরকেই বুনি বলে ডাকবে। হ্যাঁ ঠিকই তো বলেছে। যখন বউ মরে গেল তখন তো পাড়ার বৌদিগুলো এসে বলল নাই যে আমরাই তোদের বউ, এতগুলো এতগুলো পিড়িতে বউ পাইয়ে যেতাম।
সর্বনাশ।
সর্বনাশ। যা শালা মইরা গেল নাকি রে? চাচা আপন প্রাণ বাঁচা। ভিডিওটা ভালো লাগলে একটা টুকুস করে সাবস্ক্রাইব করিয়ে দেবে, একটা লাইকও করিয়ে দেবে। আমি পালাইছি, দেশ ছাড়া একবার পালিয়েই যাব।